এটা তোমরা দেখতে পাচ্ছ কত হেভি একটা লোডার। কি এই গাড়িটার মধ্যে কি আছে, কিন্তু আজকে আমরা দেখছি একটি ডালা যেটা 4 ফুট বাই 6 ফুট। এই থাকছে কিন্তু ডালা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু খুলে এবং অনেক হাই ফিচার্সের কিন্তু পাচ্ছে। রাখি যে চাকাটা তোমরা পাচ্ছ এখন এই সময়, তো সেটা পাচ্ছ তোমরা 4 50 12। তো 1500 থেকে মোটামুটি 2000 কিলো লোড ক্যাপাসিটি তোমরা কিন্তু এই গাড়িতে করতে পারছো। তো আজ আমরা বন্ধুরা দেখবো যেটা হচ্ছে সোডিকো কোম্পানির একটি নিউ মডেল, যেটা হচ্ছে লোডার। আমরা এর আগে বিভিন্ন কোম্পানির লোডার কিন্তু দেখেছি, কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকে যেটা আমরা দেখছি রাউন্ড চ্যাসিসের লোডার। বাকি আজকের দিনে দাঁড়িয়ে বিশেষ করে যদি লোডারের কথা বলা হয় তো সবারই কিন্তু একটা টার্গেট থাকে, যেটা হচ্ছে 2000 লোড ক্যাপাসিটি যাতে করতে পারে সেই লোডার কিন্তু চাই। তো হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু সেই লোডারই আজকে আমি নিয়ে চলে এসেছি। আমি ভাইকে বলবো একটু পুরোটা ওভারঅল ঘুরে দেখাতে। এটা তোমরা দেখতে পাচ্ছ কত হেভি একটা লোডার। তো আজকে আমি তোমাদেরকে প্রত্যেকটি গাড়িতে সামনের দিক দিয়ে দেখানোর চেষ্টা করি বা সামনের দিক দিয়ে তোমাদেরকে দেখাই, কিন্তু আজকে আমি পিছন দিক দিয়ে দেখাবো। কারণ কেন এই গাড়িটার মধ্যে কি আছে। এই গাড়িতে সব থেকে বড় কথা হচ্ছে আমরা এর আগে যতগুলো গাড়ি দেখেছি 3 ফুট বাই 5 ফুট বা 3.5 ফুট বাই 6 ফুট এরকম ধরনের কিন্তু আমরা ডালা দেখেছি, কিন্তু আজকে আমরা দেখছি একটি ডালা যেটা 4 ফুট বাই 6 ফুট। আমি কিন্তু যদি তোমাদের 4 ফুটের কথা বলি, এখানে কিন্তু 4 ফুট 5 ইঞ্চি তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। আর যদি আমি এই কথাটা বলি, এখান থেকে এটা যদি আমি বলি, তো সেখানে তোমরা 6 ফুট 3 ইঞ্চি তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ ডালাটা। তারপরেও এই গাড়িটা একটা ভালো ফিচার্স দিয়েছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এটা একটা র্যাক টাইপের করা আছে, যেখানে কিনা তোমার যদি মনে হয় একটু লোড ক্যাপাসিটি বাড়াবো, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কিন্তু এখানে একটি পাটাতন দিয়ে কিন্তু তোমরা এটা বড় করতে পারছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ফিচার্সটা কিন্তু সত্যি খুবই একটা ভালো ফিচার্স তোমাদেরকে দিচ্ছি। তারপরও কি থাকছে, এই গাড়িটা কিন্তু চারিদিকে তুমি খুলতে পারছো। আমি বলবো রাহুলকে, রাহুল একটু ডালাটা ভাই তুমি যদি খুলে দাও। এই থাকছে কিন্তু ডালা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু খুলে যাচ্ছে। যখন এদিকটাও খুলছে তো এই দিকটাও কিন্তু খুলে গেল। আমি যদি ওই দিকটা খুলতে বলি তো ওখানেও তোমরা কিন্তু খুলে নিতে পারছো যে ডালাটা কতটা বড় হচ্ছে। এই কিন্তু থাকছে গাড়ির, যেটা তোমরা দেখতে পাচ্ছ কতটা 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 জায়গা পাচ্ছ। তো চলো আমরা এই ডালাটা পুরোটাই আমরা দেখে নিলাম খুব সুন্দরভাবে। চলো এবার আমরা দেখবো একটু ভিতরের সাইডটা, এই ভিতরে কি আছে। তো এই থাকছে কিন্তু যেটা আমি ভিতরের দিকে দেখাবো, যেটা ভাইকে বলবো একটু খুলতে, যেটা হচ্ছে এই থাকছে কিন্তু খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। তারপরেও থাকছে কি, যেটা হচ্ছে তোমার হাইড্রোলিক সিস্টেম কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। চলো এবার আমরা একটু দেখি যেটা ব্যাটারি কটা থাকছে। 60 ভোল্টের তোমরা 5টা ব্যাটারি পেয়ে যাচ্ছ, যেটা থাকছে লেফট।
গার্ডের। এখানে আমি যে তোমাদের যদি বলি যেটা হচ্ছে কন্ট্রোলারের কথা, তো কন্ট্রোলার তোমরা পাচ্ছ 2200 কন্ট্রোলার তোমরা কিন্তু পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2 স্পিড ডিফারেন্সিয়াল দিয়ে কিন্তু তোমরা একটা মোটরটা পাচ্ছ, এটা থাকছে 2200, এটা থাকছে বিএলডিসির মতো। হ্যাঁ বন্ধুরা, তারপরে আমরা চলো একটু দেখবার চেষ্টা করি। এই যে তোমরা পাত্তিটা দেখছো, এই পাত্তিটা থাকছে কিন্তু পুরোটাই 407-এর পাত্তি এবং অনেক হাই ফিচার্সের কিন্তু পাত্তি থাকছে। আমি যখন লোডে থাকবো তখন কিন্তু এইটা কাজ করবে, যখন আমি নর্মাল যখন থাকবো তখন কিন্তু এই নিচেরটা কাজ করবে। তো এই থাকছে কিন্তু পাত্তি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 4খানা কিন্তু পাত্তি তোমাদেরকে এখানে প্রোভাইড করছে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ টানা রড। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি যে চাকাটা তোমরা পাচ্ছ এখন এই সময়, তো সেটা পাচ্ছ তোমরা 4 50 12, 4 50 12 তোমরা পাচ্ছ। এবার চলো আমি একটু তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি যে চ্যাসিসের যেটা আমি কথা বলছিলাম, এই চ্যাসিসটা থাকছে পুরো রাউন্ড চ্যাসিস থাকছে, যেটা তোমরা খুব সহজে বুঝতে পারবে। একদম একটাই চ্যাসিস থাকছে, একদম পুরো টানা। তো ওভারঅল তোমরা বুঝতে পারছো যে এই গাড়িতে কি থাকছে। যেটা আমি তোমাদেরকে বললাম 2 স্পিড ডিফারেন্সিয়াল, এখানে কিন্তু 2 স্পিড ডিফারেন্সিয়াল তোমরা পেয়ে যাচ্ছ। যদি আমি 2 স্পিড ডিফারেন্সিয়ালের কথা বলি, 2 স্পিড ডিফারেন্সিয়ালের কাজটা কি, যখন তুমি লোডে, যখন তুমি উঁচু জায়গায় উঠবে তখন কিন্তু তোমার এই কাজটা করতে হবে, যেটা একটা ওপরে। তো ওভারঅল তোমরা বুঝতে পারছো যে লোড ক্যাপাসিটি কত করতে হবে। এই গাড়িটা আমি যদি বলি তো 1500 থেকে মোটামুটি 2000 কিলো লোড ক্যাপাসিটি তোমরা কিন্তু এই গাড়িতে করতে পারছো। চলো এবার আমরা সামনের দিক দিয়ে দেখে নিই। যদি আমি সামনের দিক দিয়ে দেখি, এখানেও আমরা কিন্তু সেম টায়ার পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে 4 50 12। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি বুলেট রিং, যে বুলেট রিং এ কিন্তু শক্তিশালী কিন্তু অনেকটাই, যেটা হচ্ছে লোড ক্যাপাসিটির জন্য যদিও লোডার, তো আমরা কিন্তু বুলেট রিং পেয়ে যাচ্ছি। বাকি যা কিছু তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটাই কিন্তু সোডিকো কোম্পানির প্রত্যেকটি পার্টস থাকছে। এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা প্রজেক্টর হেডলাইট, যেটা কিনা সত্যিই তাই কোনো লোডারে কিন্তু এই প্রজেক্টর হেডলাইট একদমই থাকে না, নর্মাল হেডলাইট কিন্তু থাকে। তবে এই গাড়িটা আমরা পেয়ে যাচ্ছি একদম নতুন মডেলের সাথে, এটা পেয়ে যাচ্ছি আমরা একটা প্রজেক্টর লাইট। এখানেও কিন্তু আমরা একটি পেয়ে যাচ্ছি প্রজেক্টর লাইট, যেখানে কিনা ডিআরএলও থাকছে। এই থাকছে কিন্তু যেটা তোমাদের ডিআরএল, এই থাকছে কিন্তু আমাদের ডিআরএল হেডলাইটের সাথেই কিন্তু তোমার এই লাইটটাও পেয়ে যাচ্ছ, এটাতেও পেয়ে যাচ্ছ, যেখানে পাচ্ছ কি ডিআরএল সহ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে সাথে আমি তোমাদের যদি বলি হ্যান্ডেল থেকে শুরু করে, তো হ্যান্ডেলের পজিশনটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর হ্যান্ডেলের পজিশনটা তোমরা দেখতে পাচ্ছ। আমরা দেখতাম আগেকার দিনে যে সমস্ত বুলেট থাকতো, সেই বুলেটের যে এটা থাকে সেম দেখো ওরকমই লাগছে দেখতে। তো এবার যদি আমি তোমাদেরকে বলি কেবিনের কথা, কেবিন দেখো প্রচুর শক্তপোক্ত দিয়ে কিন্তু কেবিনটা তোমাদেরকে প্রোভাইড।
সাথে সাথে তোমাদেরকে এটাও বলে রাখি যে লোডারেও কিন্তু তোমরা সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছ, প্লাস পাখাও কিন্তু পেয়ে যাচ্ছ, প্লাস এসি বোর্ডটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যাতে গরমে তোমার খুব বেশি কষ্ট না হয়। এই থাকছে যেটা হচ্ছে তোমার সোডিকো কোম্পানির একটা নিউ মডেল, যেখানে থাকছে 2200 মোটর এবং 2200 কন্ট্রোলার। বাকি বিস্তারিত জানতে হলে অবশ্যই তোমাকে কিন্তু কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, আজকে আমরা দেখে নিলাম খুব সহজভাবে, খুব ইজি ভাবে যেটা আমরা একটা লোডার দেখতে পাচ্ছি। তবে এই লোডার নিতে হলে আসতে হবে কোথায়? হ্যাঁ, আসতে হবে লোকনাথ মন্দির, যেটা হচ্ছে বারাসাত ব্যারাকপুর রোডে। তো বন্ধুরা, দেরি আর কিসের, অবশ্যই চলে আসো, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে। তো এখানে আমরা কিন্তু খুব সহজে কিন্তু আমরা বুঝে দিতে পারলাম যে এই গাড়িতে কি থাকছে। সাথে সাথে তোমাদেরকে এটাও বলে রাখি, এখানে কিন্তু তুমি একটা লিথিয়ামও কিন্তু তোমরা এই গাড়িতে প্রোভাইড করতে পারবে, যেটা হচ্ছে ইউএমসি এন্টারপ্রাইজ। বাকি তোমার যদি মনে হয় যে লিথিয়াম দিয়ে নেবে, লিথিয়াম দিয়েও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তবে দামের ব্যাপারে জানতে হলে একদমই এখনই তোমাকে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি বেশি বড় না করে আজকে তো আমি এখানে করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।